মুরব্বী আপনাকে বলছি, আপনি আমার দিনী ভাই, জমি কিনবেন কিনা সিদ্ধান্ত নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্তের সলাতের কথা শিখাতেন, কামা আল্লামনা সূরাতা মিনাল কোরআনে, যেমন ভাবে তিনি আমাদেরকে কোরআন মাজিদের সূরা শিখাতেন। তিনি বলছেন, ইযা হাম্মা আহাদুকুম বিল আমরে, যখন তোমাদের কোনো ব্যক্তি কোনো কাজের সিদ্ধান্ত নিবে, ফালিসালিক রাকাতাইন বেগারিল হা ফারিজা, তাহলে সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ফরজ সালাত নয়। দুই রাকাত সালাত আদায় করার পরে সে বলবে, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা, আল্লাহ আমি তোমার জ্ঞানের মাধ্যমে আমি এই কাজের কল্যাণ চাচ্ছি, তোমার ক্ষমতার মাধ্যমে আমি এই কাজের ক্ষমতা চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আযীম, তোমার আমি বড় অনুগ্রহ চাচ্ছি। ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু, তুমি তো পারো আমি তো পারি না। অতালামু ওয়ালা আলামু, তুমি তো জানো আমি তো জানি না। অন্তা আল্লামুল গয়ুব, তুমি সব জানো। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাসি ওয়া আকিবাতি আমরি, হে আল্লাহ তুমি যদি মনে করো এই মেয়েটাকে বিবাহ করা, এই জমি কিনা আমার জন্য ভালো হবে, আমার জীবনের জন্য ভালো হবে, আমার পরকালের জন্য ভালো হবে, ফাকদের হুলি, তাহলে আমাকে কাজে সক্ষম করো, ওয়াসরলি, এটা সহজ করে দাও, সুমা বারিকলি ফিহেতে তুমি বরকত দাও। অইন কুনতা তালাম, আর তুমি যদি মনে করো আন্না হাযাল আমরা শারুল ফি দীনি ওয়া মাসি ওয়া আকিবাতি আমরি, এই কাজটা আমার জন্য ভালো নয়, এ মেয়েটা আমার জন্য ভালো হবে না, আমার জীবনের জন্য ভালো হবে না, আমার পরকালের জন্য ভালো হবে না, ফাসরিফু আন্নি ওয়াসরিফু আনহু, তাহলে তুমি একে আমার থেকে সরিয়ে দাও আর ওর থেকে আমাকে সরিয়ে দাও। দুইটাকেই সরতে হবে। ওটা সরে গেছে কিন্তু তুমি সরনি, তখন খালি তুমি একা ওকে বলছো, ভাইজান মেয়েটাকে তো প্রস্তাব দিয়েছিলাম কিন্তু ওর বাপ তো না কচ করে দিল, আপনি একটু বলবেন ভাইজান, আপনি তো বড় মানুষ, আমার পক্ষ থেকে একটু বলেন না। একে বলে ওকে বলে, ও তো সরে গেছে কিন্তু তুমি সরনি। তুমি 6 মাস বছর পরে দেখা গেল বিবাহ হলোই না। ও তখন মেয়ের বাপ বলছে, আরে তো নাই করেছি, সেটা না তোমরা এত ঘন ঘন আসো কেন? যার জন্য দুটাকেই সরতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, কি সলাত? সলাতু তাসবিহ হাদিস ঠিক নয়, পড়তে হবে না। সলাতু তাসবিহ হাদিস ঠিক নয়, পড়তে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষে বলছি, এই ছেলে, তোমরা তো ব্যস্ততা লাগলো কেন? কোনো হাইকোর্ট জজ কোচা আছে নাকি? ধীর স্থির যেভাবে বসে থাকো, দেখতে আমাকে খুব ভালো লাগছিল, খুব সুন্দর হয়ে বসে আমার দিকে চেয়ে আছো। আপনি আমার দিনী ভাই, আমরা আলোচনার শেষে চলে এসেছি, আপনার বসে থাকাতে আমি খুব খুশি আছি। অতএব শেষ পর্যন্ত শেষ কথাটা বলার সুযোগ দিবেন, সেটা হলো এই যে যে আলোচনা করলাম সেটা আমল করার চেষ্টা করতে হবে। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সালাত, সেটা আজ থেকে চালু করতে হবে। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি, রুজি হারামটা বন্ধ করতে হবে। মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়তে হবে শেষ পর্যন্ত এখলাস। এখলাস বুঝো? কুল আল্লাহু আহাদ। মানুষের জীবনে 4 নাম্বার জরুরি কাজ, কোনোদিন আড্ডা পিটতে হবে না। আর দোকানে যেখানে দুইজন বসে আছে ওখানে বসতে হবে না। দোকানে ল্যাংটা মেয়ে নাচে এরা বসে আছে, তুমি আর কোনোদিন বসবা না। আড্ডা পিটলে বদনামে জড়িয়ে যাওয়া, পরকাল হারিয়ে যাবে, তাহাজ্জুদ কুলাবে না। এই চারটে জিনিস থাকলো। আর যেই 9 ধরনের সলাতের কথা বললাম, জীবনে 9 ধরনের সলাতকে বাস্তবায়ন করার প্রাণপণে চেষ্টা করতে হবে। এরপরে জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করতে হবে। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। ময়মনসিংহ কিছু জমি রেজিস্ট্রি হয়েছে, ময়মনসিংহ জেলাতেও জামিয়া সালাফে গড়ব ইনশাআল্লাহ, সেই অপেক্ষায় রয়েছি। আমি আপনার কাছে দুয়ার দরখাস্ত রেখেছি, খালি মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে ইডিআই, মুখে বলছি, কলমে আল মাসিকা লিতেসাম পত্রিকা কেউ খালি যাবেন না। 20, 25, 30 টাকা দিয়ে একটা পত্রিকা ছেড়ে যাবেন না, একটু দেখেন। 12 জন মুফতি ফতোয়া লিখে, 12 জন। কলম যেটা সেটাকে মূল্যায়ন করেন, সেটা যেই বই হোক, আদর্শ পরিবার হোক, আদর্শ নারী হোক। আপনারা আবদুল্লাহকে ভালোবাসেন, মিন্নাতুল বারী বুখারীর আবদুল্লাহর বই পড়েন, আমি না করিনি, আবদুল্লাহর বই পড়েন, তবে আরও যত বই আছে সেগুলো সংগ্রহ করতে হবে আপনাকেই। আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, আপনাকে এগুলো সংগ্রহ করতে হবে। এরপরে আমি খাকসার সাধারণ মানুষ, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে হেফাজতে রাখেন, ইমানের ওপরে রাখেন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহ যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমাদের এই দাবি, এ দাওয়া, এ দোয়া তুমি কবুল করো। আজকের আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করো। তুমি আমাদের এই দাবি কবুল করো। তোমার দরবারে জোরালো দাবি রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই আসবেন, কেউ খালি যাবেন না। টাকা না থাকলে আল ইতিসাম পত্রিকা একটা হাতে করে যাবেন, 20-25 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে। কোনো সময় মনটা খাটো করবেন না। আমি এই দিয়ে বুঝতে পারবো আপনার ভালোবাসা। দেখেন সভাপতি সাহেব, উত্তর দেওয়া যেন হিতে বিপরীত না হয়, যেটা আমি চাই না। জি, আকিমুদ্দিন দ্বারা ইসলামী আন্দোলন করা ফরজ কিনা? জি না। আকিমুদ্দিন মানে শিরক থেকে বাঁচো। দল করে নেতা নির্বাচন করা নয়, তুমি ভুল বুঝেছ। তুমি যেটা বুঝেছ পৃথিবীর কোনো বিদ্বান সেটা করেনি। চার মাযহাব সত্যের উপর প্রতিষ্ঠিত কিনা, এই কথার উত্তর তোমাকে দিতে হবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথই সত্য, তুমি রাসূলের পথ বাছাই করো। আপনার কাছে জানতে চাই, আহলে হাদিস, আহলে কোরআন, সালাফি, হিজবুত তৌহিদ কারা? হিজবুত তৌহিদ নয়, সালাফি নয়। কোরআন এবং সহিহ হাদিস মানে যারা, তারাই সালাফি, তারাই আহলে হাদিস। আপনিও আহলে হাদিস। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আহলে হাদিস, সে যেই হোক না কেন, যেখানেই হোক না কেন। তুমি ভুল বুঝেছ, আমি কোনোদিন ভুল বুঝিনি। মসজিদ জুমার আজান কোথায়? দরজায়। দরজায় জুমার আজান দিতে হবে, এই আবু দাউদের হাদিস জয়ীব। বাহিরের ফাঁকা জায়গায়, উঁচু জায়গা থেকে আজান দিবে, এটাই সুন্নাত। সম্ভব না হলে যেখানে সহজ হয় আজান দিবে। দিবস পালন করা বিদাত।
বিবাহের গেট সাজানো যাবে কি? জি না। শ্বশুরকে আব্বা ডাকা যাবে কি? যাবে। শ্বশুরকে আব্বা বলে ওকে বাপ স্বীকৃতি দিনি, আমি আব্বা বলছি, কিন্তু আমাকে যদি কেউ বলে যে তোমার বাপের নাম কি, তা আমি কি শ্বশুরের নাম বলবো? ওটা স্বীকৃতি দেওয়া হারাম। সম্মান দিয়া শাশুড়িকে আম্মা বলো, সম্মান দিয়া শ্বশুরকে আব্বা বলো, এটাই ঠিক আছে। আপনারা আমার জানা অনুপাতে গাড়িতে অনেক বই আছে, আর যতক্ষণ বই আছে আমি আছে, আমি উঠিনি, কাজেই মনে কষ্ট নিয়েন না, ধীরে পরে নেন, সব বই নিয়ে যাবেন। আর দাম না দিয়ে কেউ বই নিয়ে যাবেন না, ফ্রি কোনো বই নাই। হ্যাঁ, বক্তব্য শুনতে এসে ফ্রি বই নিয়ে গিয়ে মুনাফেক হয়েন না। মহিলাদের মসজিদে জামাতে নামাজ পড়ার বিষয়ে মতামত? জি, মহিলারা 5 ওয়াক্ত সালাত বাড়িতে পড়বে, জুমার সালাত মসজিদে পড়বে, ঈদের মাঠে যেতে বাধ্য, ঈদের মাঠে যাবেই, জুমা মসজিদে যাওয়া ভালো, 5 ওয়াক্ত বাড়িতে ভালো। সবার জন্য রাস্তায় হাটে ঘাটে জোর করে চাঁদা আদায় করা জায়েজ কি? লোকগুলোকে স্টেজ থেকে নামান।
ভাষণটা না খুব ভালো লাগছে।
যা যা কেন এইদিকে, এখানে লোকগুলো স্টেজ থেকে নামান, লোকগুলো স্টেজ থেকে নামান। এই ছেলেরা তোমরা স্টেজ থেকে নামো, আমি তো এখানে আছি। বই হারিয়ে গেলে ওই ছেলেটা কোথায়? ওই রামাজান ছেলেটা কই? এই রামাজানের জিম্মেদারি আপনার কাছে বই পৌঁছে দেওয়া, পত্রিকায় পৌঁছে দেওয়া। এই ছেলেটা আল ইতিসাম পত্রিকার এজেন্ট, আপনাকে ওর থেকে ইতিসাম পত্রিকা প্রতি মাসে নিতে হবে, আপনাকে এজেন্ট হতে হবে। আমি কত জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে কাজ করছি। ঈদের আগের দিন ঈদের নামাজ পড়া যাবে? জি না, ঈদের আগের দিন ঈদের নামাজ পড়া যাবে না। সারাদিন পৃথিবীতে একদিনে ঈদ হবে এ কথা ঠিক নয়। নামাজে যারা সূরা ফাতিহা পাঠ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা পাঠ না করলে সালাত হয় না। এটা আল্লাহর নবী বলেছেন, আপনার আমল আপনার কাছে।
তাবলিগ জামাতে যারা যায় তারা দিন প্রচার করে, টাকা নেয় না, কিন্তু বক্তারা দিন প্রচার করে টাকা নেয়। তাবলিগ জামাতকে কে টাকা দেয় গো? তুমি জানো? কোনোদিনের ইতিহাস পড়েছ? তুমি জিজ্ঞাসা করলে কেন? ওরা কি ফেরেশতা? লন্ডন চলে যায় ফ্রি, লন্ডন চলতে টাকা লাগে না, শুধু নিজের পকেট থেকে। তুমি ভালো করে তলিয়ে দেখো। এই ছেলে, যেখানে সম্মেলন হয় সেখানে দেখিও বাটা সৌজন্যে কত কি সৌজন্য লেখা আছে। তোমার মাথায় কিছু আছে? বর্তমানে সৌদি আরবের গানের কনসার্টে বাংলাদেশের শিল্পীদের দেখা যাচ্ছে, যেতেও পারে কিয়ামতের লক্ষণ। তাই বলে কি তুমি বলতে চাচ্ছ জায়েজ? হারাম, কেয়ামত পর্যন্ত হারাম। কাবা ঘরে মানুষ কয়দিন আগে দাঁড়াচ্ছিল সলাতে 3 ফুট পর পর। আমি তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি, কেয়ামত পর্যন্ত আর যদি মানুষ পায়ে পা মিলিয়ে না দাঁড়ায় তবে এর বৈধতা হবে না। এটা বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে। যেহেতু কেয়ামত পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে এটা জায়েজ হবে না, এর নামে ইবাদত। পেশাদার ফকির যে আছে নাকি? পেশাদার ফকির থাকতে পারে, থাক, জি দিবেন, যে চাইতে আসবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাকে দিবেন, তাকে অপমান করে বের করার চেষ্টা করিয়েন না, সাবধান। শায়েখ, আপনার কাছে জিজ্ঞাসা বলা হয় যে সালাতুল হাজাত নামাজ জীবনের একবার হলেও পড়তে হয়। আরে না, সালাতুল হাজাত নয়, ওটা হলো
আপনার
হ্যাঁ সালাতুল তাসবিহ।
আপনার বিকাশ নাম্বারটা আমার মামা চাচ্ছে।
জীবনে একদিন কোনো একদিন, হাদিস ঠিক নয় সেই জন্য বলিনি। ওইটাতে আছে জীবনে একদিন, হয় বছরে একদিন, হলে মাসে একদিন, না হলে সপ্তাহে একদিন।
আপনার বিকাশ নাম্বারটা আমার মামা চাচ্ছে।
আমার মোবাইল নাম্বারটাই বিকাশ নাম্বার, প্রত্যেকটা বইয়ের গায়ে লেখা আছে।
মোবাইল। আচ্ছা আচ্ছা।
আমাকে নতুনভাবে কিছু বলা লাগে না, নেটেই আছে। আমি তোমার সামনে আমার নাম্বারটা প্রচার করব, তুমি কেমন বুঝলে এটা?
সব বইয়ের গায়ে আছে, নেটেও আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। উটের গোস্ত খেয়ে অজু করতে হয় কি? জি, উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়, ঘুমালে অজু ভেঙে যায়। এই ছেলে পিছনে যারা ছিল একটু বাতাস করো না, কোথায় গেল তোমরা যেন?
এদিক দিয়ে একটু জায়গা করেন বাতাসের লাগিয়া।
পেশাব করলে অজু ভেঙে যায়, পায়খানা করলে অজু ভেঙে যায়, ঘুমালে অজু ভেঙে যায়, বাচ্চা দুধ খেলে অজু ভাঙে না, নখ কাটলে অজু ভাঙে না, কাপড় পরিবর্তন করলে অজু ভাঙে না, মাথা থেকে কাপড় পড়ে গেলে অজু ভাঙে না। সূরা ফাতিহার শেষে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বেতে সালাতের 3 বা 1 রেকাত, জি, 3 রেকাত, 1 রেকাত, 5 রেকাত, একটা না, সব একটা না, 1 রেকাত, 3 রেকাত, 5 রেকাত, সবই সহি হাদিস। কারোর প্রতি রাগ করবেন না। রুকু পেলে রাকাত পূর্ণ হয় কি? জি। সূরা ফাতিহা হয়নি যে, রুকু ফাতিহার জায়গা নয়, এই জন্য রুকু রাকাতে কথা আল্লাহর নবী বলেছেন, এই জন্য না, ওইরকম মুখের কথার উত্তর হবে না। যারা আমিন মনে মনে বলে তাদের কি নামাজ হয় না? জিজ্ঞাসা কেন? আপনি কি বিরক্ত করতে চাচ্ছেন? হয় না হয় আপনিও জানেন। মনের ভিতরে কথা রেখে আমাকে জিজ্ঞাসা করে পরিবেশ নষ্ট করো না। তুমি ভালো বুঝো, হাদিস পড়ো, অনুবাদ করো, আমল করার চেষ্টা করো, ভালো হবে। মসজিদে ঢুকে দূরে কাত পড়ে নিলাম, কিন্তু তাহিয়াতুল ওযু কখন পড়ব? মসজিদে ঢুকে দূরে কাত পড়লেই হবে, ওটা দিয়ে হয়ে যাবে। সবার জন্য রাস্তায় হাটে ঘাটে জোর করে চাঁদা আদায় করা, এই পদ্ধতি চলবে না। সবার জন্য ওই সব পদ্ধতি চলবে না। নিজেরা টাকা উঠিয়ে সম্মান সহকারে এটা করতে হবে।
বাথরুমে অজু করা যাবে কি? যাবে। দোয়া পড়ে টয়লেট করতে, পেশাব পায়খানা করতে বসেছি, দোয়া পড়ে উঠেছি, তখন আমি ফ্রি হয়ে গেছি। জায়গা পবিত্র আছে, পানি ঢেলে দিয়েছি, ঝকঝকে হয়ে আছে, অজু করেন সমস্যা নেই, দোয়া পড়েন সমস্যা নেই। পেশাব পায়খানা চলাকালীন কোনো ইবাদত চলবে না। হানাফি মাযহাবের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি? যাবে। তবে আসর আর ফজরের বিষয়টি বিবেচনায় থাকলো। আসর আর ফজর একেবারেই শেষ সময়ে চলে যায়। জুম্মা নামাজের আজান কয়টি? জুমার দিন আজান একটি। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমার দ্বিতীয় আজানকে বেদাত বলেছেন। মনে আপনি কষ্ট নিয়েন না, আমার কিছু করার নেই। মুসলিম জাতির পিতা কে? জি, এটা নিয়ে নেটে আপনাদের খুব গন্ডগোল দেখা যায়। আচ্ছা, যদি ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হন, তো আদম আলাইহিস সালাম কি হলো? আদি পিতা কি সেটা? আদি পিতা কোনো পিতা হলো? হ্যাঁ, সবার পিতা যিনি, জাতির পিতা তিনি। সবার পিতা যিনি, জাতির পিতা তিনি। ইব্রাহিম মিল্লাতে পিতা, মানে নিয়ম কানুনে তিনি পিতা। আর জাতির পিতা আদম আলাইহিস সালাম, সবার পিতা যিনি, জাতির পিতা তিনি। তা ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতের পিতা, মানে নিয়ম নীতিতে তিনি পিতা। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দূর দূরান্ত থেকে এসে খুব সুন্দর পরিবেশে বসে আলোচনা শোনার চেষ্টা করলেন। আমি আপনাদেরকে কষ্ট দিতে চাইনি। কোনো জায়গাতে ভারী মনে করলে পুনরায় বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। কোরআন হাদিস মেনে চলার চেষ্টা করেন। আপনি চেষ্টা করবেন মর্মে আমি শোনানোর চেষ্টা করেছি। আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মেহরাবের ভিতরে সালাত আদায় করলে সালাত হবে কি? জি। ভিতরে সালাত হবে না মর্মে যত হাদিস আছে সব জাল। মেহরাব চলবে কিনা সেটা বলেন। মসজিদে এই পরিমাণ মেহরাব হবে এর কোনো প্রমাণ নেই। মেহরাবকে যদি করে থেকে করেছে, ভিতরে সালাত আদায় করতে হবে, করবে, সমস্যা নেই। করলে সালাত হবে না মর্মে সব হাদিসগুলি জাল। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা।